বিজেপি সবসময় একটা হিন্দু ভোট কাটার চেষ্টা করে। আমরা বিজেপি, রাম মন্দির আগে উদ্বোধন হতে পারত, কেন ভোটের আগেই রাম মন্দির উদ্বোধন হলো? যে ব্রিজ ভাঙছে এবং কত যে ট্রেন এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভালো হচ্ছে না। ভারতবর্ষে যেটা হচ্ছে সেটা কিন্তু ভালো হচ্ছে। সবটাই তো ভাওতাবাজি দিয়ে চলছে না, সেই চা বিক্রি থেকে আরম্ভ করে সবটা বলা। যাকে উনি আমাদের প্রধানমন্ত্রী, শ্রদ্ধা রইল, কিন্তু আমি আশা করব উনিও সত্যি কথা বলুন, নাহলে কবে ওই বাংলাদেশের শেখ হাসিনার মতো না হয়ে যায়, দেশ ছাড়তে না হয়।
শেখ হাসিনার মতন দেশ ছাড়তে হবে। আজই তো ছেড়ে দিল্লিতে এসেছেন।
একদম একদম দেশ না ছাড়তে হয়, এটুকু বলতে পারি।
একদম।
ভাওতার সরকার চলছে, মিথ্যে, ওই যে বললাম ধর্ম ধর্ম নিয়ে খেলা চলছে, মানুষের মাথায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। আর যতদিন এই বোকামোটা থাকবে, ধর্মকে যে আগিয়ে রেখে দেবে, সে দেশ কখনো এগোতে। এখন আমি জানি না কি বিকাশ হচ্ছে, আমি জানি না কি উন্নতি হচ্ছে ভারতবর্ষে, আমার চোখে কিছু পড়ছে না যদিও, কিন্তু আমরা এগোচ্ছি, বাংলা এগোচ্ছে, এটা আমাদের অনেক অনেক যেটা ভাবা যায়। বাংলার ভালোর জন্য যদি একবারও শুভেন্দু অধিকারী বলতেন যে বাংলার মানুষ টাকা পায়নি, বাংলার মানুষ একশো দিনের টাকা পাচ্ছে না, যদি শুভেন্দু অধিকারী এটা বলতেন যে বাংলার মানুষকে বঞ্চিত করো না, আমরাও তো বাঙালি, বাংলার মানুষ, এটা উনি বললেন।
শুভেন্দু অধিকারী কার্যত বললেন নো নিড সংখ্যালঘু মোর্চা, মানে তাদের সংখ্যালঘু মোর্চা দরকার নেই। কিন্তু এরাই বারে বারে বলেছে যে তৃণমূল সরকার নাকি সংখ্যালঘুর ভোটে চলে, অর্থাৎ ধর্মের রাজনীতির কথা একটা বলেছে।
আমি একটা কথা বলি, যদি তাই হয়, এই যে দিদি পঞ্চাশ হাজার থেকে বোধহয় শুরু করেছিলেন, না পঁচিশ থেকে বোধহয় দুর্গাপুজোটা এটা শুরু করেছিলেন, তা আজকে আজকে পঁচাশি হাজার এবং সেভেন্টি ফাইভ
হুম, সেটা এখন পঁচাশি হাজারে, এবং এক লক্ষ এক লক্ষ করবেন তার বার্তাও দিয়ে দিয়েছেন।
বার্তা দিয়েছেন, পরের বিধানসভাতে দিয়েছেন। এবং আমি জানি অনেক গ্রামে আছে যেখানে এখন মানুষ চাঁদা দেয় আগের মতোই, দশ টাকা চাঁদা দিয়ে দিল, কিন্তু এখন যে মূল্যবৃদ্ধি হয়েছে চাঁদাটা বাড়াতে হবে, এটা আমরা কেউ করি না। মানে আমি আমাকে দিয়ে বলছি কেন, নাহলে বলবে দিদি এই কথাটা বলেছে, তাই আমি বললাম যে আমরা কেউ অনেকটা চাঁদা দিই না। কিন্তু এই যে দিদি পঁচাশি হাজার টাকা দিচ্ছে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট কারেন্টের বিল মানে মুকুব করছেন, এবং পুজো তো মহালয়া থেকে শুরু হয়ে যায়, তাহলে কেন আজকে তারকেশ্বরে যে টাকা দিয়েছেন দিদি, সেটাই কি হিন্দু নেই? নাকি বেলুড় মঠে দিদি যে এক কোটি টাকা দিলেন, সেটা তো কি হিন্দুত্ব নেই? বিভিন্ন মন্দির কালীঘাটে যেটা করেছেন সেটাই হিন্দুত্ব নেই? রাম দক্ষিণেশ্বর থেকে যে ফ্লাইওভারটা করলেন সেখানে হিন্দুত্ব নেই?
ফ্লাইওভার।
দিদি তো নিজেই হিন্দু, তাহলে কেন প্রশ্ন আসছে? যেমন পুরোহিত ভাতাও তো দিদি দিচ্ছেন, তাহলে কেন প্রশ্নটা এখানে কেন?
বিজেপি সবসময় একটা হিন্দু ভোট কাটার চেষ্টা করে। আমরা বিজেপি, রাম মন্দির আগে উদ্বোধন হতে পারত, কেন ভোটের আগেই রাম মন্দির উদ্বোধন হলো?
এবং যেটা দেখা গেল যে রাম মন্দির উদ্বোধন হওয়ার কিছুদিন পরেই সেই রাস্তায় ধস,
সেই রাস্তাতে ধস এবং মন্দির থেকে জল পড়ছে, তার মানে রামও সহ্য করতে পারলেন না যে আমি এখানে থাকি।
জল পড়ছে, এবং নতুন নতুন সংসদ ভবনেও ছাদ থেকে জল চুঁইয়ে পড়ছে।
বিষয়টা এটা, ছাদ থেকে জল পড়ছে এবং কতগুলো যে ব্রিজ ভাঙছে এবং কত যে ট্রেন এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভালো হচ্ছে না। ভারতবর্ষে যেটা হচ্ছে সেটা কিন্তু ভালো হচ্ছে না। এক নায়কত্ব শাসন চলছে, যেটা মানুষ ভালোভাবে নিচ্ছে না। জোর করে রাজত্ব বেশি দিন টিকিয়ে রাখা যায় না। অবশেষে এটাই হবে, দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান, এটাই হবে। আমরা সেই আশাতেই আছি। আর দিদি নিজেও পুজো করেন, প্রত্যেকটা পুজো উনি করেন। হিন্দুরা ভোট দেয়, আমি বলছি দেয়, এটা কথাটা ঠিক না। কারণ আমরা যখন মিছিল করি, মিটিং করি, পায়ে পায়ে প্রচুর লোক যখন হাঁটে, সেখানে তো আমরা হিন্দু মুসলিম দেখি না। আমাদের দল হিন্দু মুসলিম দেখে না। আমাদের দল এটা শেখায়, করোনার সময় বলেছিলেন সব ব্লাড ডোনেশন ক্যাম্প করো যাতে রক্তের অভাব না হয়। হসপিটালগুলো থেকে আমরা চেষ্টা করেছি। দিদি বলে, দিদি সবসময়তেই বলেন আমরা সর্বধর্ম নিয়ে কাজ করতে চাই। এ বাংলা তো সবার, ভারতবর্ষ সবার।
ভারতবর্ষের তো সংবিধানেই লেখা আছে ধর্ম নিরপেক্ষ।
অবশ্যই ধর্ম নিরপেক্ষ দেশ। আজকে আমরা তো সবসময়তেই বলি এখানে সব জাতির লোক আছে, সব ভাষার লোক আছে, সব ধর্মের ওপরে তো মানব ধর্ম না, এটাই সবার মনে রাখা উচিত। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা পাশাপাশি থাকি। ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয় গাড়িতে, দেখা যায় হয়তো ওই অ্যাক্সিডেন্টটা হতোই, কিন্তু যখনই দেখা যায় একটা হিন্দু ছেলে একটা মুসলিমকে ধাক্কা মেরেছে কিংবা বিপরীতটাও যদি হয়, সেক্ষেত্রে দেখা যায় বিষয়টা অন্যদিকে চলে যায়। আমি চেষ্টা করি ওটা অন্যদিকে না যেতে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, সে হিন্দু হলেও যে কাজ করবে, মুসলিম হলেও একই কাজ করবে, মানসিকতার ওপর নির্ভর করে। অতএব হিন্দুরা ভোট দেয় না, এ কথাটা বলা ঠিক না। হিন্দুরা ভোট দেয় এবং ভোট দেয় বলেই আজকে মোদি আসার পরেও আমি নিজস্ব এক এলাকা কেন্দ্র বলবো সাঁকরাইল আঠাশ হাজার লিড হয়েছে। এটা তো একটা বড় পয়েন্ট না, আঠাশ হাজার লিড পেয়েছে। মোদিজি এসছে, শুভেন্দু অধিকারী এসছে, রাম মন্দিরের এফেক্ট তো ফেলতে পারেনি।
মানে আপনি বলতে চাইছেন যে ধর্ম মানবতা এবং গোত্র মনুষ্যত্ব, সেই সিনেমার এক ডায়লগ।
একদম না, সিনেমার ডায়লগ না, এটা তো এটা বাস্তব।
বাস্তব, বাস্তবকে নিয়ে তো চলচ্চিত্র,
আমাদের কি কখনো মন্দির দেখলে যেমন আমরা প্রণাম করি, কখনো তো মসজিদ দেখলে মনে হয় না যে অপমান করি, মানে অসম্মান করি। মসজিদ দেখলেও মাথাটা নত হয়, এটা তো শ্রদ্ধা।
মানে শ্রদ্ধা।
এটা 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 যে কোনো ধর্মেরই শিক্ষা হওয়া উচিত আমার মনে হয়, যে অন্য ধর্মকে আমি যদি সম্মান না দিই, আমি নিজের ধর্মকেও সম্মান দিতে পারবো না। আমি যদি অন্যের মাকে না সম্মান দিই, আবার নিজের মাকেও দিতে পারবো না। এটা আমার শিক্ষার অভাব।
মানে অন্যকে ভালোবাসতে না পারলে নিজেকে ভালোবাসা যায় না।
নিজেকে ভালোবাসা যায় না। আমি অন্যকে ভালো যদি না বাসতে পারি, আমি নিজেকে ভালোবাসবো কী করে? অতএব অন্য ধর্মকে আমি যদি শ্রদ্ধা না করতে পারি, আমি নিজের ধর্মকেও শ্রদ্ধা করতে পারবো না। আমাদের হিন্দু ধর্মেও তো আছে, আমি একটা বলি এটা, সেটা হচ্ছে কালী পুজো করে অনেকে, অনেকে শিব ভক্ত, অনেকে দুর্গা ঠাকুরের ভক্ত, অনেকে সন্তোষী মায়ের ভক্ত, কৃষ্ণ ভক্ত আছে, অনেকে এখন তো আবার রাম ভক্ত হয়েছে, যে কোনো ঠাকুরই যাচ্ছে জয় শ্রীরাম দিয়েই ঠাকুর নিয়ে যাওয়া হয়, যাকে রাম ভক্ত।
হুম। কৃষ্ণ ভক্ত আছে। হুম।
তা আমরা তো কোনো, এই যে ভক্ত, তা হিন্দু ধর্মের মধ্যেই তো বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, এদের তো ধর্মের মধ্যেই তো রয়েছে। হিন্দু ধর্মের মধ্যে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন পুজো করে। তাহলে যেটা মুসলিম ধর্ম, তারাও তাদের আল্লাহকে, তাদের পুজো মানে কি, আমার মনের যা কিছু কষ্ট, যা কিছু দুঃখ শেয়ার করা। তুমি দেখো আমার সংসারের মানুষগুলোকে দেখো, আমার সন্তানকে মানুষ করো, অবশ্য তার উপরে আমি ছেড়ে দিলাম, আমি ভগবানের পায়ে আমি উৎসর্গ করলাম আমার সব কিছু দুঃখ।
মানে তার উপর দায়িত্ব চাপিয়ে দেওয়া, মানে জনগণ যে যেভাবে একটা প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচনে নিয়ে আসে,
<laughs> অবশ্যই, মানে এটা তো হয়। তা আমি মা কালীকে হোক শিবকে হোক গিয়ে জানাচ্ছি, তারা আল্লাহকে জানাচ্ছে, তারাও তো মানুষ। তাহলে কেন এখানে ধর্ম নিয়ে বিভাজন আমাদের রাজনীতি শেখায় না?
মানে আপনি বলতে চাইছেন যে ধর্ম নিয়ে কোনো রাজনৈতিক দলকেই ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত না।
কারোরই উচিত না, কারোর না। আমি আমার সেই মনীষীর নামটা আমার এই মুহূর্তে মনে নেই, কোন এক মনীষী বলেছিলেন, কোনো জাতিকে যদি ধ্বংস করার দরকার হয় তাহলে ধর্ম ধর্ম নিয়ে খেলাটা মাতিয়ে দাও, তাহলে সে জাতি অনায়াসে ধ্বংস হয়ে যাবে। আর সেটা মোদিজি করছে। ধর্ম ধর্ম নিয়ে এমন একটা, এটা একটা এমন ইস্যু যে ইংরেজরা কিন্তু ওই করেই দুশো বছর রাজত্ব করে গেছে।
হুম।
এই তুমি হিন্দু, তুমি মুসলমান, তোমাকে মুসলমান পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশ রয়ে গেল আর ভারতবর্ষ হিন্দুরা থাকবে।
তার জন্য রবীন্দ্রনাথ এগিয়ে এসেছিলেন রাখি বন্ধন,
একদম রাখি বন্ধন নজরুল ইসলাম বলেছিলেন, রবীন্দ্রনাথ গান গেয়ে গেয়েছে, হ্যাঁ নিশ্চয়ই নজরুল ইসলাম এটা বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাই ভারতবর্ষ সব ধর্ম নিয়ে রয়ে গেল।
একই বৃন্তে দুইটি কুসুমের কথা বলেছেন।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সে তো মানবতারই জয় হয়েছিল। যখন বুঝতে পারলো ভারতবাসী যে ইংরেজরা এই ধর্ম ধর্ম খেলা মেতেছে, তাহলে ধর্ম থেকে বেরিয়ে আসতে হবে, তখনই কিন্তু আমরা স্বাধীন স্বাধীনতা পেয়েছিলাম। তখন হিন্দু মুসলিম সবাই একসঙ্গে লড়াইটা দিয়েছিল।
মানে বর্তমানে মানুষ বেরিয়ে এসেছে বলেই সেই চারশো পার হলো না দুশো চল্লিশে, এবং শরিক নির্ভর একটা সরকার,
এক বুঝেছে। এবং দেখা যাক না কতদিন চলে, দেখার দরকার আছে না, এটাও তো দেখার দরকার যে কতদিন চলে।
মানে কোট আন কোট আনকোট বলছেন যে কম্পার্টমেন্টাল একটা সরকার।
একদমই তাই।
এই যে আপনি দুর্গাপুজোর একটা প্রসঙ্গ টানলেন, সেই হিসাবে বিরোধীরা দাবি করছে যেখানে রাজ্য সরকার ডিএ দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, সেখানে অর্থটা কি ক্লাবকে অনুদান করাটা খুব দরকার?
আমি একটা কথা বলি, একটা ক্লাবকে অর্থ দেয়া দেয়াটা একটা পুজো হচ্ছে, অনেক পুজো বন্ধ হয়ে যায়, যে চাঁদা তুলতে পারছি না, পুজোটা বন্ধ হয়ে যায়। এটা একজন মুখ্যমন্ত্রী কেন, এটা বিজেপি কোর্টে গিয়েছিল, হাইকোর্টে, কোর্ট তো খারিজ করে দিয়েছে যে না উনি দিতে পারেন। আমি মা, আমি মুখ্যমন্ত্রী, আমি রাজ্যের, বুঝতে পারছি এটা দিলে পুজোগুলো হবে। পুজো কিন্তু শুধুমাত্র হিন্দুরা জড়িত তা নয়, এটা যে আমি শুধু হিন্দুকে দিলাম একটা ক্লাব পুজো করলো তা নয়। ব্যাপারটা বোঝার ব্যাপারটা এই কারণে যে পুজোটায় প্যান্ডেল করছে মুসলমান, পুজোটায় মেলা দিচ্ছে মুসলমান,
মানে জামা কাপড়,
জামা কাপড় বিক্রি করছে মুসলমান, হিন্দু সবাই বিজনেস করছে, যে মাইক সাউন্ড বক্সটা দিচ্ছে সেও মুসলমান ধর্মের, একদম খাবারের দোকানগুলো।
যে খাবার আমরা রাস্তায় খাচ্ছি,
তাহলে কি দেখা যাচ্ছে যে একটা ধর্মকে, দুর্গাপুজোকে কেন্দ্র করে পনেরো দিন ধরে একটা ব্যবসা চলে, সেই ব্যবসা কিন্তু সাধারণ মানুষ উপকৃত হয়। পঁচাশি হাজার টাকা দেয়াটা বড় না, কিন্তু দেখা যাচ্ছে ঘুরিয়ে সব মানুষের কিন্তু উপকার হচ্ছে,
মানে এটা একটা বলতে গেলে বলছেন যে ইনভেস্টমেন্ট, যেখান থেকে সবার লাভ হচ্ছে।
একদম সবার লাভ হচ্ছে। একজনকে দেয়া হলো না, অথচ আমি একটা ক্লাবকে দিলাম, সেই ক্লাব বিশাল মেলা করলো, পুজো করলো এবং সবাই ধুমধাম করে সেই পুজোয় প্রত্যেকটা মানুষ আনন্দ করলো, মানুষের সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে ওই কটা দিন আনন্দে কাটলো, দোকানপাট হলো, সেখানে প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা ভাষার লোক ব্যবসা করলো এবং কয়েকশো কোটি টাকার বিজনেস হয় এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। জামা কাপড় কেনাকাটি হয়, তো মানুষ আশা করে থাকে এই কদিনের জন্য। ফলে ঘুরিয়ে দেখা যায় যে রাজ্যের লাভ এবং ঘুরিয়ে দেখা যায় মানুষের সুবিধে। কেউ বলতে পারবে যে আমরা দুর্গাপুজো করি শুধুমাত্র হিন্দুদের নিয়ে? না, প্যান্ডেলটা মুসলমানরা বাঁধে, ম্যাক্সিমাম প্যান্ডেল মুসলমানরা করে, ম্যাক্সিমাম বক্স যে বাঁধে, মাইক ম্যাক্সিমাম মুসলিম।
হুম
আর সবচেয়ে ভালো লাগে কোথায় মানে জিনিস, রাম পুজো হয় এখানে ধুমধাম করে, আমার সাঁকরাইলে রাম পুজো হয় এবং রামের র্যালি হয়, র্যালি হয় অস্ত্র নিয়েই হয়।
হুম
আমিও র্যালিতে থাকি, এই কারণেই থাকি যে আমি তো হিন্দু থাকি, আবার আমি মহরমেও থাকি।
মানে তাজিয়া যখন বেরোয়,
আমি তাজিয়াও যখন যাই আমি কিন্তু সারা রাত তাজিয়াতে জেগে থাকি, তাদের সাথে থাকি। আবার রামনবমী যখন যায় আমি কিন্তু তাদের পেছনে হলেও আমি হাঁটার চেষ্টা করি।
একটা জনপ্রতিনিধিত্ব কাজ এটা।
যা কাজ এই কারণে এ রামনবমীতে হাঁটছি না, আমি চাই আমার এলাকায় যেন কোনো রকম বিশৃঙ্খলা না হয়, যেন কোনো রকম ঝামেলা না হয়। আমি থাকলে কি হবে, আমি অন্তত বুঝতে পারবো যে ঘটনাটা কি ঘটলো, সেটা আমার দায়িত্ব বলে, দায়বদ্ধতা বলে আমি কিন্তু দুটোতেই থাকি। মহরমেও থাকি যেমন, আবার আমি রামনবমীতেও হাঁটি। রামনবমীতে রাম ঠাকুর আসেন যে রথে করে, সেই রথটা চালিয়ে নিয়ে আসে একজন মুসলিম।
মানে এক সম্প্রীতির উৎসব।
এক সম্প্রীতি, মানে আমার এটা আমি বারবারই বলি, থানার মিটিংয়েও বলি যে এটা দেখার পরেও মনে হয় যে এই যে অনেক জায়গায় দেখা যায় যে প্রদীপ জ্বেলেছে মুসলমান ভুরু কোঁচকানো, তাহলে তুমি রাম ঠাকুরটা যখন নিয়ে এলে, তুমি শোভাযাত্রা করছো, তখন তোমার মনে হলো না যে রথটা যে নিয়ে আসছে ঘোড়ার গাড়ি করে একজন মুসলিম নিয়ে আসছে? এই সম্প্রীতিটাই বজায় থাক না, হোক রাম পুজো, হোক দুর্গা পুজো, হোক শিব পুজো, হোক মহরম, হোক ঈদ, সব কিছুই চলুক, কিন্তু সবাই মিলেই চলুক।
এই যে কিছুক্ষণ আগে আপনি রেল দুর্ঘটনার প্রসঙ্গ টানলেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অশ্বিনী বৈষ্ণব তিনি লোকসভায় দাঁড়িয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সময় যে রেল দুর্ঘটনা ঘটতো তার থেকে এখন নাকি কম দুর্ঘটনা ঘটছে। মানে আমাদের প্রশ্ন এটাই যে কে কম বা কে বেশি এর লড়াই হচ্ছে, তাহলে কি সাধারণ মানুষ এই দুর্ঘটনাকে বা মৃত্যুটাকে একটা জীবনের অঙ্গ হিসেবে মেনে নেবে?
আমি একটা কথা বলি, যখন মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন তখন এত উন্নত প্রযুক্তি ছিল না, প্রযুক্তি এত উন্নত হয়নি, সময়ের সাথে সাথে দিন বদলেছে।
সময়ের সাথে দিন বদলায়।
আমরা কখনো নিজেরা ভাবিনি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবো, ল্যাপটপ, ঘরে প্রিন্টার, আমরা এগুলো ভাবতে পারতাম না। জেরক্স করতে দূরে সাইকেল নিয়ে যেতে হচ্ছে, এখন ঘরের মধ্যেই সব কিছু, ঘরেই এসি, ঘরেই ফ্যান।
হুম।
মানুষ যত দিন গেছে এগিয়েছে। তাহলে আমরা কি রেলের কাছে এটা আশা করতে পারি না যত দিন যাবে তত উন্নতি হবে? আমি মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন তিনটে রেল দুর্ঘটনা হয়েছে, এখন বলছে ওরা দুটো হয়েছে। মানুষ তো মারা গেছে, মানুষ মারা যাচ্ছে, এখন তো প্রত্যেক দিন হচ্ছে, হিসেব যা দেখা যাচ্ছে একদিন দুদিন ছাড়া ছাড়াই হচ্ছে। কিন্তু কেন? এখন তো উন্নত অনেক। আজকে সাউথ ইস্টার্ন রেলের কি দুর্দশা, লোক ট্রেনে যাতায়াত করা ছেড়েই দিয়েছে, সাউথ ইস্টার্ন রেলের এমন অবস্থা। এখনও রেল লাইনে জল দাঁড়ায়।
সাউথ ইস্টার্ন ধরুন ওটা নয় আমরা বাদই রাখলাম, যদি মানে এই যে সাউথ ইস্টার্নকে ধরেই আমাদের যে উলুবেড়িয়ার মধ্যে এই যে ট্রেনের যে যোগাযোগ ব্যবস্থা, সেখানে বারে বারে আমতার ট্রেনকে লাইনচ্যুত হতে দেখা যাচ্ছে, কখনো ওভারহেড তার ছিঁড়ে যাচ্ছে।
আমতা তো একটা ট্রেন দুটো ট্রেন চলে, এখানে পাঁশকুড়া, খড়গপুর, মেছেদা সব ট্রেনই তো চলছে না হিসেব মতো। আমরা জানতাম বর্ষার ওই দু মাস অসুবিধা হয়, রেল লাইন নিচু টিকাপাড়ায় অসুবিধা হয়, কিন্তু এখন তো সারা বছরই ট্রেনের প্রবলেম। কেউ আর ট্রেনে যেতে চায় না, এখন এই টোটো অটো করে মানুষ যাতায়াত করার চেষ্টা করে। ট্রেনের অবস্থা এতটাই খারাপ। এখন আমি জানি না কি বিকাশ হচ্ছে, আমি জানি না কি উন্নতি হচ্ছে ভারতবর্ষে, আমার চোখে কিছু পড়ছে না যদিও, কিন্তু আমরা এগোচ্ছি, বাংলা এগোচ্ছে, এটা আমাদের অনেক অনেক, যেটা ভাবা যায় না। রাস্তা থেকে থেকে যেভাবে আমরা এগিয়েছি, হসপিটাল থেকে হেলথ সেন্টার, স্কুলগুলো, দিদি আজকেই বিধানসভায় বলেছে প্রত্যেকটা এমএলএ যেন স্কুলগুলোর দায়িত্ব নেয় রিপেয়ারিং করার বা বিল্ডিং করার জন্য। দিদি বলেছেন আমরা নিশ্চয়ই খোঁজখবর নেব কোন স্কুলের অবস্থা খুব খারাপ, আমরা সেগুলো নিশ্চয়ই করব।
ঠিক আছে।
বিরোধীরা দাবি করছে যে এতেই যদি এত রেল দুর্ঘটনা ঘটে তাহলে প্রধানমন্ত্রী মানুষকে স্বপ্ন দেখিয়েছেন বা বলেছেন বুলেট ট্রেন, তাহলে বুলেট ট্রেন এলে আর কি দুর্ঘটনা দেখবে?
বুলেট ট্রেন উনি অনেক কিছুই বলেন, এই যে কি একটা বন্দে ভারত বেরিয়েছে, যাচ্ছে ঠিকঠাক? আমার তো মনে হয়, আমি আমার কাছে খবর যেটুকু আছে সেটুকু ঠিকঠাক যাচ্ছে না। এখন রাজধানী লেট করে। সবচেয়ে বড় কথা যেগুলো আমরা বলি যে ভালো ট্রেন, শতাব্দী, রাজধানী, আর সবচেয়ে বড় কথা এখন যে লোকাল মানে যে এক্সপ্রেস ট্রেনগুলো হয়েছে, বড় বড় ধামা ধামা ইঁদুর ঘুরে বেড়ায়, মানে নিচে পা রাখতে ভয় করে, এরকম পরিস্থিতি।
শতাব্দী রাজধানীর মতো।
আমি বিধানসভা থেকে এসিতে বিধানসভা থেকে ট্যুরে গেছি, ইঁদুর ঘুরে বেড়াচ্ছে, এরকম অবস্থা। খাবার তো মুখেও দেয়া যায় না। কিন্তু ওরাই বলে, আমার এটা খারাপ লাগে যে বাংলার ভালোর জন্য যদি একবারও শুভেন্দু অধিকারী বলতেন যে বাংলার মানুষ টাকা পায়নি, বাংলার মানুষ একশো দিনের টাকা পাচ্ছে না, যদি শুভেন্দু অধিকারী এটা বলতেন যে বাংলার মানুষকে বঞ্চিত করো না, আমরাও তো বাঙালি, বাংলার মানুষ, এটা উনি বললেন না।
এই যে আপনি বলুন, আপনি বলুন।
উনি তো না, উনি উনি তো করলেন না এটা, না যে বাংলার মানুষের মাথায় ছাদ নেই, এটা যদি করতেন বোধহয় ভালো হতো। আর সবচেয়ে খারাপ লাগার জায়গা, যিনি এতদিন শুভেন্দু অধিকারী কে, যদি প্রশ্ন করি কে, এখন বলবেন যে আমি বিরোধী বসে আছি এখানে, যদি যেহেতু কোর্টে কেস চলছে সে বিষয়টা আমি আসছি না, যে তাহারার বিষয়টা আসছি না।
বিরোধীরা দাবি করছে শুভেন্দু অধিকারী তো তৃণমূলেরই প্রোডাক্ট।
আমার এটাই বক্তব্য, তৃণমূলের প্রোডাক্ট না, তৃণমূলের কাছ থেকে যত রকম সুবিধে ভোগ করেছে সবটাই দিদির থেকে সুবিধে ভোগ করেছে, করে এখন উনি বড় লিডার হয়েছেন। পাপ বাপকে ছাড়ে না, অতএব ওনাকেও কিন্তু ছাড়বে না, এটুকু বললাম। শেষ পরিণতি ভালো হবে না,
এই যে আপনি রেলের এই প্রসঙ্গ টানলেন, যেখানে ইঁদুরের প্রসঙ্গ টানছেন, দু হাজার সতেরো সালে রেল দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল রেলের আধুনিকরণ হবে, কিন্তু দেখা গেল সাতটা বছর পেরিয়ে গেল, রেলের কিন্তু আধুনিকরণ আমাদের চোখে পড়েনি।
কিচ্ছু হয় না।
আর রেলকর্তারাই, যারা প্রাক্তন রেলকর্তা, তারা দাবি করছেন যদি রেলের আধুনিকরণ হতো তাহলেই দুর্ঘটনা এড়ানো যেত।
অবশ্যই আধুনিকরণ নেই না।
তার মানে কি রেল কথা রাখলো না?
রেল, আমার তো মনে হয় না মোদিজি কোনো কথা রেখেছে বলে। এত প্রধানমন্ত্রী হওয়া থেকে একটা কথাও রেখেছে? রাখেনি, কোনো কথাই তো রাখলো না, আমাদের চোখে দেখানি। আজকে দিদি বলেছেন মেয়েদের রূপশ্রী দেবেন, কন্যাশ্রী দেবেন, উনি বলেছেন কি বেটি বাঁচাও বেটি পড়াও। সাঁকরাইলে একজনও পেয়েছে এই প্রকল্প? কেউ পায়নি। তাহলে কি মানে একটা ভাওতার সরকার চলছে, মিথ্যে, ওই যে বললাম ধর্ম ধর্ম নিয়ে খেলা চলছে, মানুষের মাথায় ঢুকিয়ে দেয়া হচ্ছে। আর যতদিন এই বোকামোটা থাকবে, ধর্মকে যে আগিয়ে রেখে দেবে, সে দেশ কখনো এগোতে পারে না। সেই কারণেই আজকে এই অবস্থা। যেখানে আজকে দেশ চাঁদে যাচ্ছে মানুষ, সেখানে বিজেপির নেতারা গোমূত্রে সোনা খুঁজে পাচ্ছেন। মানে এটা কি, কোন গোমূত্র খাচ্ছেন দেখাচ্ছে বিজেপির নেতারা, গোমূত্র খাচ্ছে, এমপিরা গোমূত্র খাচ্ছে। কোথায় বাস করছি আমরা? করোনায় নাকি গোমূত্র খেলে করোনা ভালো হয়ে যাবে, এটাও বলা হয়েছে। হ্যাঁ, তাহলে এত টিকা দেওয়ার কি দরকার ছিল? এক শিশি করে গোমূত্র পাঠিয়ে দিলে তো সবার ঘরে ঘরে হয়ে যেত না। টিকাগুলো দেওয়া হলো, পরবর্তীকালে জানা যাচ্ছে টিকায় কি হয়েছে সবাই জানে।
হুম।
অতএব সবটাই তো ভাওতাবাজি দিয়ে চলছে না, সেই চা বিক্রি থেকে আরম্ভ করে সবটা বলা। যাকে উনি আমাদের প্রধানমন্ত্রী, শ্রদ্ধা রইল, কিন্তু আমি আশা করব উনিও সত্যি কথা বলুন, নাহলে কবে ওই বাংলাদেশের শেখ হাসিনার মতো না হয়ে যায়, দেশ ছাড়তে না হয়।
শেখ হাসিনার মতন দেশ ছাড়তে হবে। আজই তো ছেড়ে দিল্লিতে এসেছেন।
একদম একদম দেশ না ছাড়তে হয়, এটুকু বলতে পারি।
একবার অফ করো।